লক্ষীর ভান্ডারের টাকা বেড়েছে, আগামী দিনও লক্ষীর ভান্ডার তাকেও চার হাজার টাকা দিই।
তো যেমনটি আপনারা শুনতে পেলেন, সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি জনসভা থেকে বিশেষ কিছু ঘোষণা করেছে, যার মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষরা সরকার থেকে এক হাজার টাকা, দু হাজার টাকা, চার হাজার টাকা, দু হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা এবং সর্বাধিক ষাট হাজার টাকা করে এক তারিখ থেকেই পাবে। আর এই তালিকায় রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এরই সাথে সাথে জব কার্ডের কর্মশ্রী প্রকল্পের টাকা, এদিকে আবাস যোজনার টাকা থেকে শুরু করে আরও অন্যান্য প্রকল্পের আর্থিক অনুদান। তো চলুন আমরা এই বিষয়ে সরাসরি শুনে নেব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কী কী ঘোষণা করা হয়েছে, কারা কত টাকা করে পাবে, কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে, সমস্তটা আমরা সরাসরি এই ভিডিওর মধ্যে দেখে নেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখে নিই সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা।
আমরা একটা প্রোগ্রাম চালু করেছি, তার নাম হচ্ছে কর্মশ্রী। অলরেডি শুরু হয়ে গেছে। জব কার্ড হোল্ডাররা পঞ্চাশ দিনের কাজ মিনিমাম পাবেন, গ্যারেন্টি। পঞ্চাশ দিন করেও যদি ষাট দিন করতে চান সেটাও পাবেন। আর টাকার জন্য ভিক্ষে চাইতে হবে না, টাকাটা আমরাই দেবো, মানে আমাদের প্রশাসন দেবে। আমার গাড়ির সামনে এসে হঠাৎ বলল, দিদি শুধু মেয়েরা সাইকেল পাবে, ছেলেরা পাবে না। আমি দেখলাম কথাটা তো ঠিক, মেয়েরাও পাবে ছেলেরাও পাবে। এবার আমরা করে দিলাম সরকারি স্কুলে সবাই সাইকেল পাবে, ছেলেও পাবে মেয়েও পাবে, তপশিলিও পাবে, আদিবাসীও পাবে, হিন্দুরাও পাবে, মুসলমানরাও পাবে, সবাই পাবে। সংখ্যালঘুদের জন্য চার কোটি স্কলারশিপ করে দিয়েছি ঐক্যশ্রী, কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে। তেতাল্লিশ হাজার বাংলার বাড়ি আগে আমরা করে দিয়েছি, কিন্তু এগারো লক্ষ বাংলার বাড়ির লিস্ট তিন বছর ধরে কেন্দ্রীয় সরকারের, দিল্লির সরকারের কাছে পড়ে আছে, কিন্তু তারা সাড়ে তিনশো টিম পাঠিয়েও তারা কিন্তু করেনি, একশো দিনের কাজের টাকা দেয়নি, আমরা কিন্তু দিয়ে দিয়েছি। টাকা পেয়েছেন তো? যারা কাজ করছিলেন, কাজ করেছিলেন তিন বছর ধরে টাকা পাননি, কত কষ্ট করে তারা একশো দিনের কাজ করতেন, তাদের টাকা পেয়েছেন তো? আর কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিলেও মনে রাখবেন, এগারো লক্ষ বাংলার বাড়ি যে লিস্ট রেডি হয়ে আছে কেন্দ্রীয় সরকার দেয়নি। আমি আপনাদের বলছি, বাজেটে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, ডিসেম্বর মাসে প্রথম কিস্তি তারা ষাট হাজার টাকা পাবেন, আবার তিন চার মাসের মধ্যেই ওই টাকার কাজটা হয়ে গেলে আরও ষাট হাজার টাকা পাবেন।
কৃষকদেরও আমরা বছরে দশ হাজার টাকা দিই, এমনকি যার এক কাঠা জমি আছে তাকেও চার হাজার টাকা দিই। কি লক্ষীর ভান্ডার মা বোনেরা মনে আছে? কদিন আগে বলল তিন মাস পরে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেব। কে রে ভাই তুই? তোর নিজের কত কোটি কোটি টাকার মালিক, আজকে বলছিস লক্ষীর ভান্ডার বন্ধ করে দিবি। কার টাকা? এটা তো মায়ের টাকা, এটা তো বোনের টাকা, এটা তো আম্মার টাকা, এটা তো মাদারের টাকা, এটা আমাদের লক্ষ্মীর টাকা, এটা আমাদের সরস্বতীর টাকা, এটা আমাদের সতী সাবিত্রী দয়ামন্তীদের টাকা। এত বড় সাহস লক্ষীর ভান্ডার উঠিয়ে দিবি বলছিস? আর আমি বলে যাই, লক্ষীর ভান্ডারের টাকা বেড়েছে, আগামী দিনে লক্ষীর ভান্ডার ষাট বছর বয়স হয়ে গেলেও সারা জীবন বেঁচে থাকবেন, সারা জীবন যতদিন বেঁচে থাকবেন লক্ষীর ভান্ডার পাবেন, লক্ষীর ভান্ডার পাবেন, লক্ষীর ভান্ডার পাবেন। কৃষকরা টাকা পাবেন, মৎস্যজীবীরা পাবেন, শ্রমিকরা পাবেন, ছাত্র যৌবন জেনে রাখবেন, এত ইন্ডাস্ট্রি তৈরি করা হচ্ছে আপনাদের দিকে তাকিয়ে, ভাওতা দিয়ে আর মিথ্যে কথা বলে, আর সেই টাকাটা দিয়ে রোজ নিজেই প্রচার করছে, কিন্তু গরিব মানুষকে বাড়ি দিচ্ছে না, একশো দিনের কাজ দিচ্ছে না, মা বোনদের কাজ দিচ্ছে না, সংখ্যালঘুদের টাকা দিচ্ছে না, সব কিছু বন্ধ করে দিয়েছে। আমি পরিষ্কার আপনাদের কাছে বলি, এরা বলেছিল পনেরো লক্ষ টাকা দেগে, মানে পনেরো লক্ষ টাকা দেঙ্গে, সবার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেওয়া হবে। বিজেপি বলেছিল প্রচারবাবু ক্ষমতায় আসার আগে কে এক লাখ মিলা দু লাখ টাকা পেয়েছেন, তিন লাখ টাকা পেয়েছেন, কি মা বোনেরা চার লাখ টাকা পেয়েছেন, পাঁচ লাখ টাকা পেয়েছেন, ভাইয়েরা ছ লক্ষ টাকা পেয়েছেন, সাত লক্ষ টাকা পেয়েছেন, কৃষক শ্রমিক আট লক্ষ টাকা পেয়েছেন, ন লক্ষ টাকা পেয়েছেন, দশ লক্ষ টাকা পেয়েছেন, পনেরো লক্ষ ভুলে যান, পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন। ইলেকশনের আগে লোক পায় না বলে ভাড়া করে লোক নিয়ে আসে, ভাড়াটিয়া লোক। মিছিলে জয়েন করলেই পাঁচশো টাকা বিজেপির, পেট্রোলের দাম, খাবার দাম, এই করে করে মিছিল করে আর লোক ভরায়। মানুষ কিন্তু ওদের সাথে নেই, এটা মাথায় রাখবেন।
আজকে বলে বেড়াচ্ছে মছলি, আপনি মাছ খাবেন না, আপনি মাংস খাবেন না, আপনি ডিম খাবেন না। অর্থাৎ প্রচার বাবু যা বলে দেবে আপনাদের তাই খেতে হবে। মানবেন আপনারা? উত্তরপ্রদেশে বন্ধ করে দিয়েছে দোকান, রাজস্থানে বন্ধ করে দিয়েছে, মধ্যপ্রদেশে বন্ধ করে দিয়েছে, আমাদের এখানে করতে পারেনি। কারণ আমরা লড়াই করে বাঘের বাচ্চার মতো বাঁচি, আমাদের এখানে হাত দেবার ক্ষমতা নেই। তার কারণ যতই অত্যাচার করুক, আমরা প্রায় ন কোটি লোককে বিনা পয়সায় রেশন দিই বাংলায়। কোভিডের সময় ওরা একবার দিয়েছিল, ছ মাস এক বছর বন্ধ করে দিয়েছিল। এবার ওদের রেশন কত লোক পায়? ওয়ান ফোর্থ পায় না। আমাদের দিতে হয় বছরে ন হাজার কোটি টাকা, আর আমাদের টাকায় ওদের দিতে হতো সাত হাজার কোটি টাকা। তার মানে কত হলো? বছরে লাগে ষোলো হাজার কোটি টাকা। বারো হাজার কোটি টাকা তো দেয়নি। তার মানে কি ষোলো হাজার আর বারো হাজার কত হলো? আঠাশ হাজার কোটি টাকা হলো। এই নয় নয় আঠেরো, আর ওদিকে প্রায় বারো, তিরিশ হাজার কোটি টাকা দু বছরে আমরা দিয়েছি বিনা পয়সায় রেশনের চাল। কেন্দ্র বারো হাজার কোটি টাকা দেয়নি। দেবার বেলায় নেই, কিল মারার গোসাই, শূন্য কলসি বাজে বেশি। এখন বেকারের কথা বলছে না, জিনিসপত্রের দাম বেড়ে গেছে বলছে না, মেডিসিনের দাম বেড়ে গেছে বলছে না, ব্যাংকের টাকা লোকে ঠিকমতো পায় না সেগুলো বলছে না। সারা পৃথিবী আজকে ছিছি করছে, ছ্যাঁচা করছে ওদের। আজকে শুধু বলছে, কি বলছে? এনআরসি করব, সিএ করব, ইউনিফর্ম সিভিল কোড করব। মানে আপনার ধর্ম বিক্রি হয়ে যাবে, আপনার অধিকার বিক্রি হয়ে যাবে, আপনার সম্পত্তি কেড়ে নেবে, আপনাকে না খাইয়ে মারবে, আপনাকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। বলে এসছিস বাংলাকে একশো দিনের কাজের টাকা দেবে না, বাংলার আবাস দেবে না, রাস্তাঘাটের টাকা দেবে না, রেশনের টাকা দেবে না, জল স্বপ্ন সেটাও পঁচাত্তর পার্সেন্ট টাকা আমরা দিই, মনে রাখবেন, পঁচাত্তর ভাগ কাজ আমরা দিই। এবং আগামী পঁচিশের শেষের মধ্যে আমার মনে হয় গ্রামের দিকেও সব বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে। আমাদের সরকার এই কাজটাও করছে, আপনাদের সকলের সহযোগিতা চাই।
কৃষকদেরও আমরা বছরে দশ হাজার টাকা দিই, এমনকি যার এক কাঠা জমি আছে তাকেও চার হাজার টাকা দিই, আর যার এক একর আছে সে বছরে দশ হাজার টাকা পায়। জমির ইন্স্যুরেন্স, ক্রপ ইন্স্যুরেন্স বছরে এক হাজার কোটি টাকা আমরা করি খরচা, কৃষকদের করতে হয় না। কৃষক জমির মিউটেশন কৃষকদের পয়সা দিতে হয় না। আর দিল্লির দিকে তাকিয়ে দেখুন, হরিয়ানার কৃষকরা আন্দোলন করতে গেছিল, পাঞ্জাবের কৃষকরা আন্দোলন করতে গিয়েছিল, রাস্তা কেটে দিয়েছে, তাদের আন্দোলন করতে দেওয়া হয়নি। তারা বলেছে আপনারা আমাদের দিল্লিতে ঢুকতে দেননি, আপনাদেরও আমরা হরিয়ানাতে ঢুকতে দেবো না। বলে বিজেপিকে ঢুকতে দিচ্ছে না।